কারমাইকেল কলেজ রংপুর। বাংলাদেশের বৃহত্তর রংপুরের বাতিঘর তুল্য বিদ্যাপীঠ কারমাইকেল কলেজ। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অগ্রবর্তী ও শতবর্ষী এই শিক্ষা প্রতিষ্ঠানকে উত্তরবঙ্গের অক্সফোর্ড হিসেবে অভিহিত করা হয়। উনিশশো ষোলো সালের দশ নভেম্বর যাত্রা করা এই শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বাঙালির শিক্ষা দীক্ষা, আন্দোলন সংগ্রাম, ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত প্রতীক। দর্শক, এটি হচ্ছে কারমাইকেল কলেজ প্রবেশের প্রধান গেট। ঐতিহ্যের জয়গানে কারমাইকেল কলেজ প্রতিষ্ঠার ইতিহাস বর্ণাঢ্য ও চমকপ্রদ। যাত্রাকাল থেকেই অবহেলিত উত্তরাঞ্চলের বিদ্যারণ্যে প্রতীক এক বৃক্ষের নাম কারমাইকেল কলেজ। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে শিক্ষার্থীরা দেশের শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দেওয়া সহ দেশ বিদেশে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। দর্শক, এটি হচ্ছে কারমাইকেল কলেজ প্রবেশের রাস্তার পাশেই পৃথিবীর মাঝে বিরল প্রজাতির কাইজেলিয়া গাছ। উনিশশো বিশ সালে এই গাছটি রোপণ করা হয়। শতবর্ষী এই গাছটি বাংলাদেশের অন্য কোথাও দেখা যায় না। গাছটির আদিনিবাস আফ্রিকার সেনেগাল দেশটির দক্ষিণাঞ্চলে। দর্শক, সামনেই কারমাইকেল কলেজ মসজিদ। তিনতলা বিশিষ্ট এই মসজিদটিতে শিক্ষক এবং শিক্ষার্থীরা প্রতিদিনই নামাজ আদায় করেন। গাছপালা পাকপাখালিতে ভরা প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্যে ঘেরা নয়নাভিরাম এর ক্যাম্পাস। জমিদারি স্থাপত্যের যেন এক অনন্য নিদর্শন এই কারমাইকেল কলেজ। চারদিকে সবুজের সমারোহের মধ্যে যেন গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে অনিন্দ্য সুন্দর স্থাপত্য কীর্তি কারমাইকেল কলেজের শ্বেত শুভ্র মূল ভবন। কারমাইকেল কলেজ মানেই লক্ষ লক্ষ শিক্ষার্থীর ভালোবাসা ও জীবনের সোনালী দিনের স্মৃতিতে ফিরে যাওয়ার নাম। এই খ্যাতিজোড়া প্রতিষ্ঠানে বহু খ্যাতিমান পণ্ডিত, গবেষক ও জ্ঞান তাপসের ছোঁয়া রয়েছে। এই কলেজ জন্ম দিয়েছে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিকে, যারা বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন উজ্জ্বল ভূমিকা। দর্শক, এটি হচ্ছে মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য প্রজন্ম। দু হাজার দশ সালে এটি উন্মোচন করা হয়। উনিশশো তেরো সালে তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael Rangpur এলে তাকে নাগরিক সংবর্ধনা দেয়া হয়। ওই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানেই অত্র অঞ্চলে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা জানিয়ে সহযোগিতার জন্য অনুরোধ করা হয়।
কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে তহবিল সংগ্রহের জন্য তিনি রংপুর অঞ্চলের রাজা, জমিদার, বিত্তবান ব্যক্তি ও শিক্ষানুরাগীদের নিয়ে একটি সভা ডাকেন। উক্ত সভায় টেপার জমিদার অন্নদামোহন রায়চৌধুরী এক লক্ষ টাকার অঙ্গীকার করেন। রংপুর তাজহাটের জমিদার গোপাল লাল রায় তিনিও এক লক্ষ টাকার অঙ্গীকার করেন। সবচেয়ে বেশি জমি দান করেন কুন্তির প্রসিদ্ধ জমিদার ও রংপুরের তৎকালীন সবচাইতে শিক্ষানুরাগী ব্যক্তি সুরেন্দ্রনাথ রায়চৌধুরী। তারা দুই ভাই প্রায় সাড়ে চারশো বিঘা নিষ্কণ্টক জমি দান করেন এই কারমাইকেল কলেজ প্রতিষ্ঠার জন্য। দর্শক, এই প্রতিষ্ঠানের ছয়জন শিক্ষক এবং তিনজন শিক্ষার্থী মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। ছয়শো দশ ফুট দীর্ঘ ও ষাট ফুট প্রশস্ত কলেজ ভবনটি বাংলার জমিদারি স্থাপত্যকলার এক অনুপম নিদর্শন। উনিশশো তেরো সালে রংপুরে গণসংবর্ধনায় গভর্নর লর্ড কারমাইকেল তিন লক্ষ টাকা সংগ্রহের কথা বলেছিলেন, কিন্তু উনিশশো ষোলো সালের মধ্যেই সংগৃহীত হল চার লক্ষাধিক টাকা। এরপর উনিশশো ষোলো সালের দশ নভেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael রংপুরে এসে কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নামানুসারেই কলেজটির নামকরণ করা হয় কারমাইকেল কলেজ। প্রতিষ্ঠাকালীন সময় থেকে মূল ভবন নির্মাণের পূর্ব পর্যন্ত কলেজের কার্যক্রম পরিচালিত হয় রংপুর জেলা পরিষদ ভবনে। জার্মান নাগরিক ডক্টর ওয়াটকিন ছিলেন কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ। দর্শক, এটি হচ্ছে এই কারমাইকেল কলেজের মূল ভবন। উনিশশো সতেরো সালে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক ও স্নাতক চালু করা হয়। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান উনিশশো বাইশ সালে ও বিজ্ঞান বিভাগে স্নাতক উনিশশো পঁচিশ সাল থেকে শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। দেশভাগের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও উনিশশো তিপ্পান্ন সালে নতুনভাবে স্থাপিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীন করা হয়। দর্শক, এটি হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগ এবং এই সমাজবিজ্ঞান বিভাগের পাশেই আছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ। এই ভবন দুটি পরবর্তীতে নির্মাণ করা হয়। এটি হচ্ছে শহীদ মুক্তার ইলাহি ছাত্র বিশ্রামাগার। শহীদ মুক্তার ইলাহি তিনি উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছেন।
আমরা এখন যাচ্ছি বিজ্ঞান ভবনের দিকে। এটি হচ্ছে বিজ্ঞান ভবন। এই ভবনে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান ও পদার্থবিজ্ঞানে ক্লাস নেওয়া হয়। তিনশো একর বা নয়শো বিঘা জমির উপর অবস্থিত কারমাইকেল কলেজের সুবিশাল ক্যাম্পাস। ছায়া সুনিবিড় এই বিশাল প্রাঙ্গণে একটি ক্যান্টিন, একটি সুদৃশ্য মসজিদ, একটি মন্দির, ছাত্রছাত্রীদের আবাসিক হল, বিভিন্ন বিভাগীয় ভবন এবং বিশাল দুটি খেলার মাঠ। ক্যাম্পাসের দক্ষিণে রংপুর ক্যাডেট কলেজ, উত্তরে রংপুর রেল স্টেশন, পূর্বে রকেয়া ইউনিভার্সিটি ও ঐতিহ্যবাহী লালবাগ হাট বাজার এবং চারপাশ ঘিরে গড়ে উঠেছে অসংখ্য ছাত্রাবাস। দর্শক, আমরা এখন যাচ্ছি রসায়ন বিভাগের দিকে। এটি হচ্ছে রসায়ন বিভাগ। এই ভবনের নাম দেওয়া হয়েছে শহীদ অধ্যাপক কালাচাঁদ রায়ের নামে। এই কলেজটিতে তিনটি অনুষদে অনেক বিষয় পড়ানো হয়। বিষয়গুলো হচ্ছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, বাংলা, ইংরেজি, অর্থনীতি, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, আরবি ও ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। অতীত ঐতিহ্য, ইতিহাস সমৃদ্ধ সবুজের সমারোহে ঘেরা তিনশো একরের এই কলেজ প্রাঙ্গণ থেকেই বেড়ে উঠেছেন অনেক জ্ঞানীগুণী ব্যক্তি, যারা বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন উজ্জ্বল ভূমিকা। এদের মধ্যে উল্লেখযোগ্য শহীদ জননী জাহানারা ইমাম, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী ও তেভাগা আন্দোলনের নেতা মণিকৃষ্ণ সেন, সাবেক রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, হুসেইন মোহাম্মদ এরশাদ, সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল মুস্তাফিজার রহমান, জাতীয় সংসদের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ, বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির অন্যতম সদস্য এম আব্দুর রহিম, চারণ সাংবাদিক মোনাজাত উদ্দিন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরসহ অনেকেই এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেছেন।
দর্শক, আমিও এই কারমাইকেল কলেজ থেকে ইংলিশে মাস্টার্স পাশ করেছি। এজন্য এই প্রতিষ্ঠানটি আমার কাছেও একটি আবেগের নাম। দর্শক, সামনে আমরা দেখছি শহীদ আবু সাইদ হোস্টেল এবং এই মাঠটি হচ্ছে কলেজের পেছনের মাঠ। কলেজের পাশেই যে হোস্টেলটি আমরা দেখছি এটি হচ্ছে কেবি হোস্টেল। এটি হিন্দু শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছিল। এই হোস্টেলটির নাম হচ্ছে জিএল রায় হোস্টেল বা গোপাল লাল হোস্টেল। তাজহাট জমিদার গোপাল লাল রায় তিনি এই কলেজ প্রতিষ্ঠার জন্য এক লক্ষ টাকা দান করেছিলেন এবং তার নামেই এই হোস্টেলটির নাম দেওয়া হয়েছে জিএল রায় হোস্টেল। সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য কারমাইকেল কলেজের শিক্ষার্থীদের সুনাম আছে। ক্যাম্পাসের বিতার্কিকেরা অনেক প্রতিকূলতার মধ্যেও নিয়মিত বিতর্ক চর্চা অব্যাহত রেখেছেন। প্রতি বছরেই টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় নিজেদের দক্ষতার প্রমাণ দিচ্ছে তারা। লেখাপড়ার পাশাপাশি সাহিত্য ও নাট্য চর্চাতেও শিক্ষার্থীরা অনেকে এগিয়ে আছেন। এছাড়া রক্তদান সহ নানা রকম কার্যক্রমে সক্রিয় কলেজের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। দর্শক, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।